সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন তৃতীয় ধাপের প্রার্থীরা। মঙ্গলবার রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনের সড়কে তাদের অবস্থান কর্মসূচি পালন করতে দেখা গেছে। কর্মসূচিতে আসা মাহবুবুর রহমান নামে একজন বলেন, আমরা এই সরকারের সময় সব ধাপ চূড়ান্তভাবে পেরিয়ে উত্তীর্ণ হয়েছি। আমাদের আগে আরও দুই ধাপের পরীক্ষা নিয়োগ সম্পূর্ণ করে তারা চাকরিতে যোগদান করেছেন, কিন্তু আমরা ঝুলে আছি। তিনি আরও বলেন, আমাদের অনেকে আগের জায়গায় চাকরি ছেড়ে দিয়েছে নতুন চাকরিতে যোগদান করবে বলে, কিন্তু এটি না হওয়ায় আমরা মানবেতর জীবনযাপন করছি। আমাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে।
আমাদের এখানে অনেকেই এই চাকরিতে জয়েন করার জন্য আগের পূর্বের সরকারি এবং বেসরকারি চাকরি ছেড়ে দিয়েছে। এখন আমরা সামাজিক, পারিবারিকভাবে আমাদের ব্যক্তিগত জীবন আমরা খুবই হেয় প্রতিপন্ন হচ্ছি। আমাদের সকলের পক্ষ থেকে আমি আর্জি জানাই আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে যে আমাদের অতি দ্রুত যোগ দিন, নয়তো আমাদের জীবন নেই।
এর আগে গতকাল সোমবার শাহবাগ মোড় অবরোধ করলে পুলিশ তাদের লাঠিপেটা এবং জল কামানের পানি ছিটিয়ে সরিয়ে দেয়। পরে একই দিনে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ বাতিল হওয়া ৬,৫৩১ জনের নিয়োগ পুনর্বিবেচনার জন্য আপিল করা হয়েছে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন পোদ্দার।